ও মাই গড, আরে ভাইপো,
তাকে আমরা একটা ছোট্ট উত্তরীয় পরে সম্মান জানাবো।
হাততালি হাততালি হাততালি। গাইস এখন আমরা আছি পিয়াসারাতে স্যারের বাড়িতে।
এখানে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব গোছানো হচ্ছে পুরুলিয়া নিয়ে যাওয়ার জন্য। তবে গাইস শুধু জামা কাপড় নয়, জামা কাপড়ের সাথে আরও অনেক কিছুই যাচ্ছে পুরুলিয়াতে। তোমরা শুধু ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকো। এখানে কিন্তু খুবই অল্প পরিমাণে জামা কাপড় রয়েছে, বাদ বাকি জামা কাপড় কিন্তু গোছানো হয়ে গেছে। আর গাইস এখানে একটু জামা কাপড় গোছাতে গোছাতে ভাইরা সব আনন্দও করে নিচ্ছিল। এই দেখো এখানে একটা পোটলা তৈরি করেছে একদম মানুষের জামা পরানো। আর এই দেখো আমাদের সিনিয়র কি করছে।
ও মাই গড, আরে ভাইপো মঞ্চে উপস্থিত।
আচ্ছা, আমাদের মঞ্চে উপস্থিত আমাদের নতুন কার্যকর্তা বলা যায় স্বেচ্ছাসেবক, নিজের জীবন অনুদান করে দিয়েছে আমাদের ভালো কাজের জন্য, তাকে আমরা একটা ছোট্ট উত্তরীয় পরে সম্মান জানাবো।
হাততালি হাততালি হাততালি। আপনার উত্তরে দিতে কেমন লাগছে? আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, খুব মজা লাগছে,
ভালো লাগছে, মজা লাগছে।
One eternity later.
Guys এখন বাজে রাত 12:30, ঠিক আছে? আর আমাদের গাড়ি ছাড়া হয়েছে পিয়াসারা থেকে 11:41, তাই তো? 11:41 গাড়ি ছাড়া হয়েছে। আর এখন আমি রয়েছি একদম গাড়ির ব্যাক সিটে, এই যে পিছন দিকে দেখতে পাচ্ছি এরকম অবস্থা, ঠিক আছে?
Morning.
Guys এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের সঙ্গে করে নিয়ে আসা সেই সমস্ত জিনিসপত্র এখানে একটি গ্রামেতে দেওয়ার জন্য, ঠিক আছে? কোন গ্রামেতে যাচ্ছি ভাই জানি না, ঠিক আছে? চার ধারটা ভাই খুবই সুন্দর, তবে হ্যাঁ চাষাবাদ হয় না পুরুলিয়াতে, এটাই দেখতে পাচ্ছি, পুরো পাথুরে এলাকা, ঠিক আছে? আমি তো ভাই প্রথমে এসেছি, মানে বইয়েতে এগুলো পড়েছিলাম যেখানে চাষাবাদ খুব একটা হয় না, পাথুরে এলাকা, ঠিক আছে? এখন দেখতে পাচ্ছি সেটা সত্যি, মানে চারিদিকটাই পাথুরে এলাকা, চাষবাস বলে কিচ্ছু নেই ভাই এখানেতে, ঠিক আছে? আর এই যে আমাদের এখানে জিনিসপত্র, মানে এখনো তিনটে গাড়ি করে যাচ্ছে, পিছন দিকের গাড়িটা আসছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ না, ঠিক আছে, কুয়াশার জন্য, ঠিক আছে? ওই গ্রামে যেয়ে দেখা হচ্ছে তোমার। গাইস পুরো পাথুরে এলাকা তোমরা যারা দেখতে পাচ্ছ, ঠিক আছে, পুরো পাথর এলাকা। হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ গাইস পাথর এলাকা বলে জিনিসপত্র নাকি দাম বেশি এখানে নেয়। আমাদের পুরুলিয়া আসার যে মেন কাজ সেটা কিন্তু এখানে শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এইখানকার গ্রামের মানুষদেরকে কিন্তু কুপন দেওয়া হয়েছিল, এই কুপনটার ব্যবস্থা করে দিয়েছিল কিন্তু আনন্দমার্গ স্কুলের মহারাজরা। এখানে কিন্তু যে সমস্ত গ্রামবাসীদেরকে কুপন দেওয়া হয়েছিল তারা কিন্তু এসে হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছ পিছন দিকে তারা লাইন আপ করে দাঁড়িয়ে পড়েছে। এখানে তিরপল পাতা হয়েছে, আর উপর থেকে দেখতে পাচ্ছ মালপত্র সব নামাচ্ছে একে একে। তো পুরো বিষয়টা তোমাদেরকে দেখাবো যে কীভাবে আমরা এই সমস্ত জিনিসপত্রগুলোকে ডিস্ট্রিবিউট করি।
A few moments later.
না দীপালি লজেন্স পেয়েছো? আমরা সকলে পিকনিক করি, আমরা সকলে অনেক জায়গায় ঘুরতে যাই, ঠিক আছে, কিন্তু বছরের শুরুটা যদি এইরকম ভালো কিছু কাজ দিয়ে করা যেতে পারে তাহলে সত্যি মানে মনটা খুব ভালো লাগে, মানে মনে একটা শান্তি আসে। आप लोग खुश हो? खुश हो? खुश हो? क्या नाम है आपका? क्या नाम? अच्छा, কি নাম তোমার? হ্যাঁ বল, তোমার নাম কি? হ্যাঁ বাহ, পড়াশোনা করো তো? বই পড়ো? কিসে পড়ো? কিসে পড়ো? হ্যাঁ কিসে পড়ো? कौन से क्लास में, कौन से क्लास में पढ़ते हो? स्कूल में? अच्छा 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 अच्छा, स्कूल में, अच्छा अच्छा अच्छा, ओके ओके, अच्छा अच्छा, পড়াই করতে পড়ে, বই পড়ে তাই তো?
স্কুল বল, এই স্কুল থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, বই পড়ে গাইস, সবাই কিন্তু বই পড়ে, ঠিক আছে। আপনারাও চাইলে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন এই সমস্ত বাচ্চাদেরকে, ঠিক আছে। আমি ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার, আমাদের goodwork গ্রুপের লিঙ্ক সমস্ত কিছু তোমাদেরকে দিয়ে রাখছি, ঠিক আছে। চেষ্টা করুন এদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার। এখানে এই যে ভাই সমস্ত জামা কাপড় যেগুলো কালকে প্যাক করা হয়েছে, ঠিক আছে, সেই সমস্ত কিছু এখানেতে আপাতত খোলা হচ্ছে, ঠিক আছে। মানে প্যাক যেরকম টাইট করে হয়েছে সেরকম করে খোলা হচ্ছে। এখানে আলু রয়েছে, ঠিক আছে। এখানে ভাই কি রয়েছে এগুলো মনে হচ্ছে চাউমিন বা হ্যাঁ রাইসের প্যাকেট রয়েছে, ঠিক আছে। এখানে চাল রয়েছে, বিস্কুট রয়েছে, এখানে কেক রয়েছে, ঠিক আছে। সমস্ত জিনিসপত্র কিন্তু এখানে রাখা হচ্ছে, ঠিক আছে। এখনো কিন্তু গাড়ির মধ্যে অজস্র মাল পড়ে রয়েছে, এই সমস্ত কিছু আমরা দেবো। এখানে প্রীতম বাবু বসে রয়েছে। সিরিয়াস চাকরি কি করছো?
দেখাবো, এই যে শুধু এইভাবে ঢোকাতে হবে, এরকম করে ঢোকাতে ঢোকাতেই শেষ।
ওকে, হ্যাঁ, এই কচ, ও মাই গড গাইস, এখানে বর্দা রয়েছে, ঠিক আছে। বর্দা বুড়ো কেক একদম প্যাক করে নিয়েছে, এই দেখো কেক দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। আর এখানে আমাদের মহারাজ রয়েছেন, ঠিক আছে, আনন্দমার্গ স্কুলের মহারাজ রয়েছেন, ঠিক আছে। উনি সকলে কেক দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন তোমরা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। দাদা ভালো লাগছে? দাদা কেমন ভালো লাগছে? ভালো লাগছে। আমরা তো এর আগেও এখানে এসেছি, এর আগেও এসেছি, ঠিক আছে, ভালো লাগছে তো?
ওখানে যান, আমি বলছি তো ওদিকে যান, হাতে দিয়ে দেবে, বাচ্চাগুলোর হাতে দিয়ে দেবে।
আচ্ছা, ওকে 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 ওকে।
দিচ্ছে দিচ্ছে সবকে দিবে, সবকে।
আচ্ছা দাদা, কুপনের ব্যবস্থা করা হয়েছিল? কুপনের ব্যবস্থা করা হয়েছিল, এটা কি আনন্দমার্গ স্কুল থেকে করে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, স্কুল থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে ওকে। তো বন্ধুগণ, কুপন সিস্টেম করা হয়েছিল, যেমন তোমাদেরকে বললাম, বাচ্চাগুলোকে যা খাবার দাবার দেওয়া হয়েছে, এবার আপনাদের জন্য জামা কাপড় রয়েছে, ঠিক আছে, চাল ডাল রয়েছে, আলুর ব্যবস্থা রয়েছে, ঠিক আছে। আমরা যতটা পেরেছি আপনাদের জন্য এনেছি। আচ্ছা বলুন, বলুন, কিছু বলতে চান?
না, এটা ঠিক করছো। আমরা পাড়াগাঁও স্কুল, লাইন লাইন তোমরা দিতে এসেছ।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ কাকা,
যাক, আশীর্বাদ করবেন যেন আসতে পারি, ঠিক আছে?
আশীর্বাদ।
আশীর্বাদ করবেন।
যদি আপনারাও চান তাহলে এগিয়ে আসতে পারেন আমাদের সঙ্গে এই সমস্ত মানুষদের মুখে হাসি ফোটানোর জন্য। আমি এবছর প্রথম গিয়েছিলাম পুরুলিয়াতে। এই সমস্ত জিনিসপত্র কীভাবে আমাদের টিম এই সকল মানুষদের হাতে তুলে দিচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরবো বলে। Good Work গ্রুপের সদস্যদের মধ্যে থেকে আমরা হয়তো 15 থেকে 16 জন এসেছিলাম পুরুলিয়াতে, কিন্তু এই সকল জিনিসপত্র কালেক্ট করাতে যে সমস্ত সদস্যরা আমাদের সাহায্য করেছেন তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ। বন্ধুরা, এই ভ্লগটির মধ্যে আমি শুধু পুরুলিয়ার একটি গ্রামের ভিডিওকে আপনাদের সামনে তুলে ধরলাম। এর পরবর্তী একটি ভ্লগে আমি পুরুলিয়ার অন্যান্য গ্রামের ভিডিওগুলি আপনাদের সামনে তুলে ধরবো। সেই ভিডিও সবার আগে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।
এই ভাই আমাদের বাহুবলী, ঠিক আছে? মহেন্দ্র বাহুবলী, ঠিক আছে? খোলো, হ্যাঁ খোলো খোলো।
স্যার আছে, নিয়ে আয় না।
এখানে বাহুবলী, এখানে কাটাপ্পা, পিছনে চুরি মারবে বলে রেডি।
ওকে বন্ধুরা, এই ভ্লগটিকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে পুরুলিয়ার অন্য কোনো গ্রামের ভিডিও নিয়ে।